মাদারীপুরে কারাবন্দী বীর মুক্তিযোদ্ধার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। মাদারীপুরে কারাবন্দী হাজতি বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী মিয়া মারা গেছেন। সোমবার সাতাশ জুলাই গভীর রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ পাহারায় চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সোমবার সকালে নিহতের পরিবারের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। তিনি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ আওয়ামী লীগের রাজৈর উপজেলা শাখার সহসভাপতি ও মাদারীপুর জেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য এবং টেকেরহাট বন্দরের ঔষধ ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলেন। ইউসুফ আলী মিয়া দীর্ঘ বছর যাবৎ সপরিবারে মাদারীপুর জেলার রাজৈর পৌরসভার তিন নম্বর ওয়ার্ড টেকেরহাট আবাসিক এলাকায় নিজ বাসস্থানে বসবাস করে আসছিলেন। তার গ্রামের বাড়ি রাজৈর উপজেলার বোলগ্রাম এলাকায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। স্ত্রী, দুই পুত্র ও নাতি নাতনিসহ বহু গুণগ্রাহী রেখে গেছেন তিনি। তার গ্রামের বাড়ি বোলগ্রামে জানাজা শেষে ইউসুফ আলী মিয়াকে দাফন করার কথা রয়েছে। জানা যায়, পাঁচ আগস্ট পর রাজৈর থানায় হামলা, ভাঙচুর, লুটপাট ও বোমা বিস্ফোরণের একটি মামলা দায়ের করেন রাজৈর উপজেলার ইসবপুর ইউনিয়নের পাঠানকান্দি গ্রামের শাহ আলম শেখ ওরফে কুব্বাত শেখ। এই মামলায় বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী মিয়াকে চৌষট্টি নম্বর আসামি করা হয়। পরে উচ্চ আদালত হাইকোর্ট থেকে জামিন পেলেও পরবর্তীতে মাদারীপুর আদালতে হাজিরা দেওয়ার সময় সময় তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের আদেশ দেন আদালত। সেখানেই বেশ কয়েকদিন কারাবন্দী অবস্থায় অসুস্থ হয়ে পড়েন তিনি। এ বিষয়ে মাদারীপুর জেলা কারাগারের জেল সুপার শাহ রফিকুল ইসলাম জানান, রোববার দুপুরে হঠাৎ ইউসুফ মিয়াসহ দুইজন অসুস্থ হয়ে পড়ে। এ সময় দুজনকেই পুলিশ পাহারায় প্রথমে মাদারীপুর সদর হাসপাতালে পাঠানো হয়। পরে সেখান থেকে ইউসুফ আলী মিয়াকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। এরপর তিনি মারা গেছেন কিনা এ বিষয়ে আমার কাছে এখন এ পর্যন্ত কোনো তথ্য নেই, তবে খোঁজ নিয়ে জানানো যাবে। তবে জেল হাজতের ভেতরে কোনো আসামি মারা যায়নি।